pishachini ও তান্ত্রিকের সংঘর্ষ। অনেক বছর আগে এক দুর্গম পাহাড় ঘেরা ছোট্ট গ্রাম ছিল, নাম তার চন্দ্রপুর। শান্তিপূর্ণ গ্রাম, যেখানে সকলে কৃষিকাজ করে, মেলামেশায় সুখে থাকত। একদিন হঠাৎ সেই গ্রামে এক নতুন বধূ আসে। তার স্বামীর খোঁজ কেউ পায় না, শুধু জানে বিয়ের কিছুদিন পর সে বিধবা হয়েছে। বধূটির নাম ছিল সুন্দরী। সে ছিল অপরূপ সুন্দর। তার মুখে চাঁদের আলো, চোখে গভীরতা এবং কথায় মায়া। গ্রামের সবাই প্রথমে তাকে সাদরে গ্রহণ করে। সে মন্দিরে যেত, দান করত, বাচ্চাদের গল্প শোনাত। কিন্তু অদ্ভুত এক বিষয় ধীরে ধীরে লক্ষ্য করল গ্রামবাসী, যেখানে সে যায় সেখানে অস্বাভাবিক কিছু ঘটে। রাতের অন্ধকারে ভয়। রাত হলে গ্রামে অদ্ভুত আওয়াজ শোনা যেত। কারো গরু নিখোঁজ, কারো ঘরের মানুষ বেপাত্তা। কেউ কেউ বলতো রাতের অন্ধকারে কেউ ছায়ার মতো চলে যায়, আবার কেউ বলতো একজনে দুই চোখে আগুনের জ্যোতি দেখা গেছে। একদিন গ্রামের প্রবীণ এক বৃদ্ধা বললেন, আমি চিনি এই রূপ, এটা মানুষ নয়, ও এক pishachini, মায়ার জালে জড়িয়ে রক্ত চুষে খায়। তবে গ্রামের লোকজন ভয় পেয়ে চুপ করে থাকল। তারা জানত না কিভাবে এমন ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়বে। তান্ত্রিকের আগমন। ঠিক তখনই একদিন গ্রামে আগমন ঘটে এক রহস্যময় তান্ত্রিকের। তার গায়ে কালি মাটি, কপালে রক্তচিহ্ন, হাতে রুদ্রাক্ষ মালা। নাম আচার্য কৃপানাথ। সে জানত এই গ্রামে অশুভ শক্তির বাস হয়েছে। তান্ত্রিক বললেন, এই pishachini প্রাচীন এক অভিশাপের ফল। বহু শতাব্দী আগে সে ছিল এক রাজবধূ, যাকে বিশ্বাসভঙ্গ ও মৃত্যুর ফাঁদে ফেলে হত্যা করা হয়েছিল। প্রতিশোধের আগুন এসে pishachini হয়ে ফিরে এসেছে। এখন তাকে থামাতে হবে। যুদ্ধের রাত, পূর্ণিমার রাত, চন্দ্র আলোয় ভেসে যাচ্ছে গ্রাম, কিন্তু বাতাস ভারী। তান্ত্রিক গ্রামের মাঝখানে একটি অগ্নিকুণ্ড তৈরি করে বসেন। শুরু হয় তার মন্ত্রপাঠ, ঢাক বাজে, ধোঁয়া উঠতে থাকে। ঠিক তখনই সুন্দরী ধীরে ধীরে রূপ পরিবর্তন করতে থাকে। মুখের মায়া গলে পড়ে, বেরিয়ে আসে আসল রূপ। লম্বা ছোড়া দাঁত, লাল জিভ, ভয়ঙ্কর চুল, লাল চোখ আর গলা থেকে বের হওয়া গর্জন।
তান্ত্রিক উচ্চারণ করেন মহাশক্তির মন্ত্র। চারদিক কেঁপে ওঠে। pishachini ছুটে আসে তান্ত্রিকের দিকে। বাতাসে আগুন আর রক্তের গন্ধ মিশে যায়। শুরু হয় ভয়ঙ্কর লড়াই। তান্ত্রিক ছুড়ে দেন রুদ্রাক্ষ, ত্রিশূল এবং এক তাম্রপাত্রের ভিতর থাকা বিষ্ণুর চরণামৃত। pishachini হাহাকার করে বলে, আমার অভিশাপ শেষ হবে না, আমি আবার আসব। তবে তান্ত্রিক শেষ অস্ত্র ব্যবহার করেন, অগ্নিযজ্ঞ থেকে তোলা জ্বলন্ত ত্রিশূল, যা সরাসরি গিয়ে গেঁথে যায় পিশাচিনীর বুকে। এক বিকট চিৎকারে সে আগুনের মাঝে মিলিয়ে যায়। শান্তির প্রতিফল। গ্রামবাসী ধীরে ধীরে এগিয়ে আসে। ভয় নেই আর কারো চোখে, শুধু বিস্ময় ও কৃতজ্ঞতা। তান্ত্রিক গ্রামবাসীদের বলেন, সত্য, সাহস আর বিশ্বাস থাকলে অশুভ যতই শক্তিশালী হোক, জয় হয় শুভ শক্তিরই। এরপর তান্ত্রিক ধীরে ধীরে চলে যান পাহাড়ের দিকে, আবার নতুন কোনো অন্ধকারের খোঁজে। আর চন্দ্রপুর গ্রামে, সেখানে রাত আবার নরম হয়, শিশুরা হাসে, আর কেউ আর কখনো সুন্দরী বধূর নাম মুখে আনে না।